ডক্টর ইউনূস সরকার কাজটা করলো কি? জামাত শিবির তো জিতে গেল, এখন উনিশশো একাত্তর ব্যবসার কি হবে? একাত্তর ব্যবসা তো শেষ, চেতনা ব্যবসা শেষ, সেই সুযোগ থাকছে না সরকারের সিদ্ধান্তেই। ডক্টর ইউনূস কিছু জরুরি আহ্বান জানিয়েছেন জাতিকে। তিনটে বিষয় একত্রে আলোচনা করতে চাই। দর্শক, খবরটা দেখেন, ঘটনা কি ঘটেছে। মজুর মুটে কুলি থেকে শুরু করে গার্মেন্টস কর্মী, শিক্ষার্থী, ক্ষুদ্র ব্যবসায়ী, সারা দেশে সকল শ্রেণী পেশার মানুষ সকল বাধা ছিন্ন করে অংশ নিয়েছিল জুলাই গণ অভ্যুত্থানে। অসংখ্য প্রাণহানির পাশাপাশি হাত পা হারিয়ে অগণিত মানুষের জীবিকা নির্বাহের পথ বন্ধ হয়ে গিয়েছিল। এরই ধারাবাহিকতায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী শুরু হলো আহত শহীদ পরিবারের আর্থিক সহায়তা কার্যক্রম। আমরা দেশবাসীকে আশ্বস্ত করতে চাই, জুলাই শহীদ আহতদের ন্যায্য সম্মাননা ও সহায়তা প্রদানে আমাদের নিরলস প্রচেষ্টা অব্যাহত থাকবে। এখন সহায়তার ধরনটা দেখেন, এটা রাজনৈতিক তাৎপর্য আমি বিশ্লেষণ করব। শহীদ পরিবার এককালীন সঞ্চয়পত্র দশ লাখ টাকা দুই হাজার চব্বিশ পঁচিশ, বিশ লাখ টাকা দুই হাজার পঁচিশ ছাব্বিশ, মাসিক ভাতা বিশ হাজার টাকা। অন্যান্য সহায়তা সমূহ শহীদ পরিবার কি পাবে দেখলেন তো। জুলাই শহীদ পরিচয়পত্র প্রদান, মানে তার আইডি কার্ড পাবে। সরকারি ও আধা সরকারি চাকরিতে পরিবারের কর্মক্ষম সদস্যদের অগ্রাধিকার, মানে উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধা পরিবার সুযোগ সুবিধা পেত অনেক ক্ষেত্রে তার চাইতে বেশি। এখন এই জুলাই অভ্যুত্থান বা বিপ্লবে শহীদ পরিবারকে যেভাবে বা আহতদেরকেও সামনে আসছি, যেভাবে গ্লোরিফাই করা হলো, যেভাবে সুযোগ সুবিধা দেওয়া হলো, যেভাবে মূল্যায়ন করা হলো, যেভাবে সম্মানিত করা হলো, এবং এটা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অধীনে অধিদপ্তর করার সিদ্ধান্ত নিয়েছে, নিঃসন্দেহে এর মধ্য দিয়ে একাত্তর হালকা হয়ে গেল। হ্যাঁ, একাত্তর সেটেলড, একাত্তর সবাই মানে, একাত্তর নিয়ে কোনো বিতর্ক নেই, একাত্তর প্রতিষ্ঠিত। কিন্তু এই যে জুলাই অগাস্টের ঘটনা নিয়ে এই বিষয়টাকে আহত পরিবার, নিহত পরিবারকে যেভাবে গ্লোরিফাই করা হলো মুক্তিযোদ্ধাদের মতো বা অনেক ক্ষেত্রে তাদের চাইতে বেশি, এটা নিঃসন্দেহে একাত্তর ব্যবসায় একটা বড় ধরনের আঘাত। একাত্তর নিয়ে ব্যবসা করার সুযোগ থাকলো না। দেখেন, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হওয়ার পর কারা দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটিশ সরকারের ব্রিটিশ রানীর ভাতা প্রাপ্ত, কিংবা সাতচল্লিশে কারা কি করেছিল, কারা কি ভাতা পায়, এটা নিয়ে কিন্তু তেমন কথাবার্তা হয়নি। একাত্তর আসার পর অন্যান্য প্রিভিয়াস যুদ্ধের বীরদের বীরত্বগাথা ইতিহাস নিয়ে তেমন মাতামাতি কিন্তু থাকেনি। ঠিক তদ্রূপ যেহেতু এই চব্বিশের বিপ্লব বা গণঅভ্যুত্থানকে একটা যুদ্ধের মতো স্ট্যাটাস দেওয়া হলো, বিজয়ীদের মতো, গাজীদের মতো মূল্যায়ন করা হলো বিজয়ীদের, এবং পরাজিতদের সাথে আচরণ অনেকটা পরাজিত শক্তির মতোই করতে হবে। এর ফলে বাংলাদেশের আগামী দিনের রাজনীতি হবে চব্বিশ কেন্দ্রিক, আর একাত্তর থাকবে, আছে, এটা আমাদের আত্মপরিচয়, কিন্তু এটা নিয়ে ব্যবসা করার সুযোগটা থাকলো না। দেখেন, জামাত শিবিরের লোকজন অনেকে এই জুলাই শহীদ পরিবারের আইডি কার্ড পাবে, তারা অনেকে চাকরিতে কোটা পাবে, তারা এই মাসিক ভাতা পাবে, এককালীন সঞ্চয়পত্র পাবে, তারা এটা নিয়ে বুক ফুলিয়ে চলবে। ওই একাত্তর প্রজন্ম তো এখানে তারা তো নাই, তারা তো বেশিরভাগই মারা গেছে, অল্প কিছু আছে, নাতিপুতির হিসাব নিকাশ তো আর থাকছে না। এর মানে একাত্তর ব্যবসা শেষ ভাই, এটা আপনি নিশ্চিত ধরে নিতে পারেন। একাত্তর ব্যবসা শেষ জামাত শিবিরে বাংলাদেশ। হ্যাঁ, একাত্তর জামাতের জন্য অত্যন্ত বিব্রতকর একটা বিষয় ছিল, কিন্তু এই চব্বিশে জামাত সঠিক সিদ্ধান্ত নেওয়ার ফলে একাত্তরের কাফফার আদায় হয়েছে, কিছুটা হলেও প্রায়শ্চিত্ত হয়েছে, যার ফল জামাত পাবে। জামাতের লোকজন এখন স্বাধীনতা যুদ্ধে বিজয়ীর আইডি কার্ড নিয়ে ঘুরবে, তারা ভাতা প্রাপ্ত হবে শিবিরের লোকজন, এবং প্রচুর পরিমাণে হবে, কারণ তারা তাদের একটা বড় অংশ এখানে কন্ট্রিবিউট করেছে বা রাজপথে ছিল। এবং বীরশ্রেষ্ঠদের তালিকা করা হলে শিবিরের ছেলেরা থাকবে, নেপথ্যের নায়ক মাস্টার মাইন্ডের তালিকা করা হলে শিবিরের ছেলেরা থাকবে। আহতদের ক্ষেত্রে কি সুবিধা দেখেন, আহত ক্যাটাগরি এ এককালীন নগদ সঞ্চয়পত্র ব্যাংক চেক দুই লাখ টাকা চব্বিশ পঁচিশ অর্থ বছরে, তিন লাখ টাকা পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে, মাসিক ভাতা বিশ হাজার টাকা। অন্যান্য সহায়তাসমূহ জুলাই যোদ্ধা পরিচয়পত্র প্রদান, এর মানে একাত্তরের মুক্তিযুদ্ধকে রিপ্লেস হচ্ছে অনেকটা, এটা আপনি যাই বলেন না কেন। সরকারি দেশি ও বিদেশি হাসপাতালে আজীবন চিকিৎসা সেবা, এটা কিন্তু মুক্তিযোদ্ধারা অনেক পরে এসে এটা পেয়েছিল, কিন্তু এই জুলাই যুদ্ধে আহতরা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে এটা পেল। কর্মসহায়ক প্রয়োজনীয় প্রশিক্ষণ কর্মসংস্থান, চমৎকার, এক্সেলেন্ট, ধন্যবাদ জানাই সরকারকে, এটা আরো আগে করা উচিত ছিল। এর মধ্য দিয়ে রাজনীতিতে ভারতের যে সিন্ডিকেট, এতেও একটা আঘাত হানবে, কারণ একাত্তরকে কেন্দ্র করেই ভারত বাংলাদেশে প্রাসঙ্গিক থেকেছে। এখন একাত্তর ব্যবসায় যেহেতু ধস নামছে, ভারত বাংলাদেশের রাজনীতি ভালো করতে পারবে না। তবে আবারও বলছি, একাত্তর নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, একাত্তর এদেশে সবাই মানে, একাত্তর সেটেল, প্রতিষ্ঠিত, একাত্তরকে সবাই ধারণ করে যারা বাংলাদেশে থাকে। আহত ক্যাটাগরি বি, এককালীন নগদ ব্যাংক চেক এক লাখ টাকা দুই চব্বিশ পঁচিশ অর্থ বছরে, দুই লাখ টাকা পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে, মাসিক ভাতা পনেরো হাজার টাকা। জুলাই যোদ্ধা পরিচয় পত্র পাবে তারা, সরকারি দেশীয় বিদেশি হাসপাতালে আজীবন চিকিৎসা সেবা পাবে, কর্মসহায়ক প্রয়োজনীয় প্রশিক্ষণ কর্মসংস্থান পাবে। তবে এগুলো সঠিকভাবে ক্যাটাগরাইজ করা, কে কতটুকু আহত বা ইত্যাদি ইত্যাদি, এটা করতে হবে। এটা নিয়ে আবার যেন ওই মুক্তিযোদ্ধা তালিকা নিয়ে যেরকম অনিয়ম ব্যবসা চলেছে এরকম যেন না হয়, আশা করি হবে না, যেহেতু আলাদা অধিদপ্তর করা হবে, স্ক্রুটিনাইজ করা হবে, যথেষ্ট লেট হয়েছে।
দর্শক, প্রফেসর ইউনূস জরুরি কিছু আহ্বান জানিয়েছেন আমাদের উদ্দেশ্যে। আমরা ডক্টর ইউনূসের উপর ট্রাস্ট রাখি এবং এই মুহূর্তে আমাদের জাতির রাহবার ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস যতদিন আছেন ভারত ততদিন নাই, ডক্টর ইউনূস যতদিন আছেন ততদিন আমরা স্বাধীন। ডক্টর ইউনূস আছে বলেই আমরা বাংলাদেশ নিয়ে গর্ব করতে পারি এবং ডক্টর ইউনূস বাংলাদেশকে একটা ভিত্তি দিয়ে যাবেন, যাতে তিনি না থাকলেও বাংলাদেশটা সত্যিকার অর্থে একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসাবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে। এই জন্যে তিনি যে আহ্বানগুলো জানান এগুলো আমরা সবসময় রেসপেক্ট করতে চাই, অ্যাপ্রিসিয়েট করতে চাই। দেশে যেন সহিংসতা ও হানাহানি না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে মাননীয় প্রধান উপদেষ্টা। দেশে যেন কোনো সহিংসতা ও হানাহানি না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখতে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তেজগাঁও প্রধান উপদেষ্টা কার্যালয়ে জুলাই শহীদ পরিবার ও আহতদের মধ্যে আর্থিক চেক, মানে এতক্ষণ যেটা বললাম, হস্তান্তর অনুষ্ঠানে একথা জানান। এই জন্য ডক্টর ইউনূস বাংলাদেশের ইতিহাস হয়ে থাকবেন। তিনি এই জুলাই আহ আগস্টের এই বিপ্লবকে অনেকটা একাত্তরের মুক্তিযুদ্ধের আদলে রেসপেক্ট দিয়েছেন। হ্যাঁ, এই প্রজন্মের কাছে একাত্তরের চাইতে বড় কিছু হওয়া উচিত, কারণ একাত্তর আমরা শুনেছি, দেখিনি, আর জুলাই আগস্ট আমরা দেখেছি, অংশগ্রহণ করেছি, অতএব এটা আমাদের কাছে বড় হবে নিঃসন্দেহে। আর জুলাই আগস্টে যারা মাঠে ছিল না তাদের কাছে একাত্তর বড় হবে, এটা তো বোঝাই যায়। অতএব যারা জুলাই আগস্টের চাইতে একাত্তরকে বেশি বড় হিসাবে দেখাতে চায়, হ্যাঁ বাংলাদেশ একটা স্বাধীন ভূখণ্ড পেয়েছে এদিক থেকে বড়, কিন্তু চেতনাবাজির দিক থেকে যদি বড় করে দেখাতে চান, বুঝতে হবে যে জুলাই আগস্টে তার দুর্বলতা ছিল বলে ওইটাকে বড় করে দেখাতে চান। প্রধান উপদেষ্টা জুলাই শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের উদ্দেশ্যে বলেন, দেশে যেন কোনো সহিংসতা হানাহানি না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। তিনি বলেন, সবসময় ভাবি যাদের কারণে, যাদের ত্যাগের বিনিময়ে দেশটাকে আমরা নতুন বাংলাদেশ বলার সাহস করছি, তাদের এই ত্যাগে কোনো নীতি দিয়ে মাপা যাবে না। অথচ বিএনপি এদের নিয়ে দলবাজি করেছে, তাদের দলীয় তালিকায় স্থান দিয়ে শহীদদেরকে ছোট করেছে। জামায়াত ইসলামী শহীদদের নিয়ে কোনো অপরাজনীতি করেনি। জুলাই গণঅভ্যুত্থানে আহত শহীদদের ইতিহাসের স্রষ্টা হিসেবে আখ্যায়িত করে তিনি বলেন, আপনার জীবন্ত ইতিহাস, মনের গভীর থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা। যে জাতি ইতিহাসকে স্মরণ রাখতে পারে পারে না, সে জাতি জাতি হিসাবে গড়ে ওঠে না। এই স্বীকৃতি প্রদানের মাধ্যমে জাতির পক্ষ থেকে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। মানে যেভাবে এই জুলাই আগস্টে শহীদদের আহতদের মূল্যায়ন করছেন, এটা একাত্তরকে রিপ্লেস করবে ডেফিনেটলি, মানে একাত্তরের ব্যবসাকে খেয়ে দিবে। সকল হত্যাকাণ্ড ও গুম খুনের বিচার হবে জানিয়ে তিনি বলেন, বিচার তাৎক্ষণিকভাবে করতে গেলে অবিচার হয়ে যায়। বিচার মূল জিনিসটা হলো এটা সুবিচার হতে হবে, অবিচার যেন না হয়। আমরা অবিচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম বলেই এই সংগ্রাম হয়েছে, এই আত্মত্যাগ হয়েছে। আমরা যদি অবিচারে নামি তাহলে তাদের আর আমাদের মধ্যে তফাৎটা থাকলো কোথায়? দেখেন এখানে দ্রুত বিচার নিয়ে আপত্তি করেছে না, দ্রুত কোথায় ভাই?
হাসিনা পালিয়েছে ছয় মাস হয়ে গেল, এখনো দ্রুত দ্রুতটা হলো কোথায়? এখনো আরো প্রায় এক বছর বাকি আছে বিএনপির কথা মানলেও, দেড় বছরও সেটা দ্রুত। দেড় বছরে তো কয়েক হাজার লোককে ফাঁসি দেওয়া যায় নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায়, অতএব মোটেও দ্রুত না, এই সময়ের মধ্যেই বিচার করা সম্ভব। দ্রুত বলে এড়িয়ে যাওয়ার কোনো কায়দা নেই। তিনি বলবেন, ভাই এদেশ আমরা একসাথে করি, যে দেশে আমরা একসাথে করার স্বপ্ন দেখছি তোমরাও সে স্বপ্ন দেখো। এদেশ আমার একার না, তোমারও এদেশ। তুমি এদেশের সন্তান, আমিও এদেশের সন্তান। তুমি আমাকে বহু কষ্ট দিয়েছো, আমি তোমাকে তোমার কষ্ট দেব না। আমরা একযোগে যত তাড়াতাড়ি পারি এটাকে একটা সুন্দর দেশ বানাবো। যারা অপরাধী তাদের অবশ্যই বিচার করতে হবে, যারা অপরাধী নয় তাদের সৎ পথে নিয়ে আসতে হবে। যাই হোক দর্শক, এবং এইগুলো অপারেট করছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, এর মানে এটা আর একটা মুক্তিযুদ্ধ। অতএব দুইটা মুক্তিযুদ্ধ হলে যেটা রিসেন্ট পাস্ট সেটা আগেরটার চাইতে বেশি গুরুত্বপূর্ণ থাকে। যেরকম বাংলাদেশে এখনো কিন্তু কিছু লোক আছে যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করার কারণে ব্রিটিশ সরকার থেকে ভাতা পান, কিন্তু তাদেরকে মানুষ ওইভাবে স্মরণ করে না, চেনে না, তারাও কিন্তু বীর। এরকম অতীতের সবগুলোই আমরা ধারণ করি করব, কিন্তু চব্বিশ সবার উপরে।